আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে অ্যাকাউন্টটি নিয়ে আসছি তোমাদের মাঝে, এটি হচ্ছে অনম্যাক্স একটি অ্যাকাউন্ট, ৬৯ লেভেল। এটা অবশ্য গোল্ডেন প্রোফাইল নেই। যাদের বাজেট অ্যাভারেজ ধরো ৩৫০০ থেকে ৩৮০০ এর আশেপাশে, তারা অ্যাকাউন্টটি চাইলে দেখতে পারো। অ্যাকাউন্টটিতে একটি ম্যাক্সের পাশাপাশি ড্রেস কালেকশনও মোটামুটি ভালো। যারা নিতে চাও তারা ইউটিউবের বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে অ্যাকাউন্টটি নিতে পারো।